আসসালামু আলাইকুম। হ্যালো দোস্ত, আসলে যেসব গাভীগুলোর ধরেন আজকে আমার যে গাভীটার আজকে বাছুর হয়েছে, এই গাভীটার কিভাবে যত্ন নিতে হবে, আসলে আমরা অনেকেই ভুল ধারণা করে থাকি। গাভীর প্রথম উলানটা অনেক ভারী হয়ে যায় এবং অনেক বড় হয়ে যায়, এবং সেই উলানটা কিভাবে আমি নরম করে নিয়ে আসব এবং কিভাবে দুধ যতক্ষণ পর্যন্ত নরম না হবে ততক্ষণ পর্যন্ত ওর থেকে আমি পর্যাপ্ত পরিমাণ দুধ পাবো না। এই জন্য সর্বপ্রথম আমার কি করণীয়, আমরা অনেকেই এটি ভুল করে চিকিৎসা দিই, আসলে এসব চিকিৎসা দেওয়া যাবে না। প্রথমে এই দেখেন বাটটা কি শক্ত শক্ত, একে একদম বারুই হয়েছে, এরকম সামনের নাভি ঠাবি এরকম ঝুলে গেছে। সর্বপ্রথম এর কি করতে হবে জানেন? কর্পূর এবং সরিষার তেল ভালোভাবে মাখাতে হবে, মাখিয়ে ম্যাসেজ করতে হবে। যেরকম ম্যাসেজ করতে হয় না, ডলে ডলে চটকাইয়ে একেবারে ম্যাসেজ করে দিতে হবে এবং দিনে কমসে কম 6-7 বার দুধ দহন করতে হবে। যতবার দুধ দহন করতে হবে ততবার আপনি ওর চটকাই মানে ভালোভাবে ম্যাসেজ করে দিতে হবে বা দবায় চটকাইয়ে একেবারে চটকা দিতে হবে, তাহলে বাটটা আস্তে আস্তে নরম হতে থাকবে এবং আস্তে আস্তে দুধও নামা শুরু করবে। কিন্তু আমরা অনেকে কি করি, প্রথম চান্সে অতিরিক্ত মাত্রায় পানি খাইয়ে ফেলাই দিই। আসলে এটা ভুল ধারণা, এটা করা যাবে না। এখন শীতকাল, এই জন্য একে অবশ্যই পানি খাওয়াতে হবে, কিন্তু অল্প পরিমাণ করে। যেটুকানি খাওয়াবেন না কেন সেটুকান জন্য উষ্ণ গরম পানি খাওয়াতে হবে, উষ্ণ গরম পানি খাওয়াতে হবে যাতে করে কোনো সমস্যা না হয়। কারণ এখন শীতকাল, আমাদের ঠান্ডা পানি খাওয়ানো হয় তাহলে বাছুরটা যে দুধ খাবে সেজন্য তারও ঠান্ডা লাগতে পারে। এই জন্য উষ্ণ গরম পানি 2-3 দিন এইভাবে খাইয়ে যেতে হবে ওকে। তারপর 3-4 দিন পার হয়ে গেলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এভাবে করে ওর খাওয়াতে হবে। কি আর একটা কথা হলো যে অতিরিক্ত মাত্রায় দানাদার খাবার দেওয়া যাবে না। অনেকেই ভুল করে থাকেন যে এখন বাছুর হয়েছে অতিরিক্ত মাত্রায় দানাদার খাবার, না, অতিরিক্ত মাত্রায় দানাদার খাবার দেওয়া যাবে না। কাঁচা ঘাস ব্যবহার করতে পারেন বেশি করে, খড়, তারপরে আপনি সরিষার খোল, সয়াবিনি খোল, তাও মিডিয়ামভাবে, বেশিও না। এইভাবে খাওয়াই যেতে হবে কমসে কম 5-6 দিন। তারপরে যে আস্তে আস্তে দেখবেন বাটটা একদম নরম হয়ে সফট হয়ে এসেছে, তখন আপনি কি করবেন, খাওয়া দাওয়া আস্তে আস্তে বাড়িয়ে দেবেন, কিন্তু একদমই একদিনে যেন বাড়িয়ে দেওয়া না হয়। আজকে ধরেন আপনি হাফ কেজি বাড়ালেন, কালকে যে 3 পা বাড়ালেন, তারপর দিন যে 1 কেজি বাড়ালেন, এইভাবে করে। এর একদম আপনি যদি 3-4 কেজি একবারে দিয়ে দেন তাহলে বাট আবার ফুলে যাবে। এই জন্য এইভাবে করে দুধ নামাতে হবে। কিন্তু কোনো সময় এই ভুলটা করবেন না। আপনি তারপরেও আপনার এই যে বাট নরম করার জন্য আপনি আর একটা ওষুধ ব্যবহার করতে পারেন, সেটা হলো যে ম্যাস্টাইটেড একটা আছে, পাউডার আছে, সেই পাউডার খাওয়াতে পারেন। তাহলে দেখবেন আস্তে আস্তে বাটটা শক্ত জায়গার থেকে নরম হয়ে আসবে। এটা সবসময় মনে রাখবেন। আর কোনো সময় জন্য বেশি ঠান্ডা লাগানো যাবে না। এখন ঠান্ডার সময় প্রত্যেক দিন করবেন যে গাভীকে সকাল সকাল খাবার দাবার খাওয়ানোর পরে, গাভী গোসল করানোর পরে হালকা পাতলা গোসল করাতে হবে, বেশি না, হালকা পাতলা গোসল করিয়ে যেসবগুলো গোবর থাকবে সেটি পরিষ্কার করে দিয়ে আপনি রোদে নিয়ে বেঁধে দেবেন। বাছুরও থাকবে, গাভীও, দুটো যেন রোদে চলে যায়। কেননা রোদ এমন একটা জিনিস, গাভীর জন্যও ভালো, বাছুরের জন্যও ভালো। এই জন্য অবশ্যই এই কাজটা করবেন। আমরা অনেকেই বলো ভুল করে থাকি, বাছুর হওয়ার সাথে সাথে অনেক কিছু ট্রিটমেন্ট গ্রহণ করি। কেউ বাছুরের ক্যালসিয়াম খাওয়ানো শুরু করি। ক্যালসিয়াম আপনি খাওয়াতে পারেন, কিন্তু অল্প পরিমাণ করে খাওয়াবেন, বেশি খাওয়ানোর দরকার নেই। আর দানাদার খাবার যেভাবে বললাম এইভাবে খাওয়াবেন। আর কোনোভাবেই পানি যেন বেশি খাওয়ানো যায় না। পানি যত বেশি খাওয়াবেন ততই ওই গাভীটার উলান ভারী হয়ে যাবে এবং শক্ত ইটের মতো হয়ে যাবে। আর দেখবেন পানি যত বেশি খাওয়াবেন ততই সমস্যা দেখা দিবে আপনার। এই জন্য পানি সবসময় অল্প খাওয়াবেন, তো উষ্ণ গরম পানি সকালে একবার দেন, দুপুরে একবার দেন, রাত্রেবেলা আর একবার দেন। এই তিনবার উষ্ণ গরম পানি খাওয়ান, দেখবেন আস্তে আস্তে বাট আপনার আগের মতো চলে আসবে। এই কাজগুলো অবশ্যই করে দেখেন, গাভী খুব তাড়াতাড়ি ফিরে আসবে। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। খোদা হাফেজ।